লড়াই দখল করবি জুট মিল, এ লড়াই খালিশপুর জুট মিল, এ লড়াই এরিয়া এরিয়ার টাকা সহ করোনাকালীন লকডাউন ষাট দিনের নোটিশ পেয়ে ঈদ উল আজহার দুই হাজার বিশ সাল এই পাঁচটা মিল আজ পর্যন্ত টাকা পায়নি। দীর্ঘ চার বছর, সাড়ে চার বছর অতিবাহিত হয়েছে। খালিশপুর জড়িত আছে বিজেএমসির ঊর্ধ্বতম জানোয়ারের বাচ্চারা। এই জানোয়ারের বাচ্চারা কবির নানক, এরা আমাদের পাটকলগুলো ধ্বংস। এই দুর্নীতিবাজ কর্মকর্তা সহ পাটকল শ্রমিকদের নিয়ে হোলি খেলা উপদেষ্টাও হবে না। আমরা চাই পাটকলের শ্রমিকরা বঞ্চিত, শ্রমিকরা কাজ করতে পারে না, বিদেশি দালালদের চক্রান্তে টাকা দেওয়ার হ্যাঁ, বাজবে না ঢোল, বাজবে না ঢোল, বাজবে না বাঁশি, এটাই আমরা চাই। আমি রাস্তায় কানবো, আর এই যে জন অফিস আমি সেদিন ঢুকলাম, এই চোরের বাচ্চা চোর বলে আপনাদের সাত দিনের টাকা কই দিয়েছি। দু হাজার চব্বিশ সালের আজকে আপনারা হয়তো আমাদের সংখ্যায় কম দেখছেন। আমার পাটমন্ত্রী এই কসাইরে বলেছে ষোলোশো কোটি টাকা জমা আছে। আমাদের আমাদের পাঁচটা পাটকলে মাত্র দুইশো কোটি টাকা লাগবে। আমরা দৌলতপুর খালিশপুর যৌথ কারখানা কমিটির উদ্যোগে আওয়ামী লীগের দোসর দিয়ে পাটকল চলবে না। আপনারা ইতিমধ্যে জানতে পারছেন। কে বলবো, যেই সমস্ত বিল লিজ বা টেন্ডার দিয়েছেন বা দিবেন, অনতিবিলম্বে লিজ ভাড়া বৃদ্ধি দেওয়া বন্ধ করুন।